প্রথমবার আমি ট্রাই করলাম সন্দেশ বানাতে। তো এটা আমাদের ঘরে প্রায়ই দুধ কেটে যায়, তো সেটা ফেলে দিতে হয়, কারণ আমরা কেউ ছানা খাই না, তো সেই জন্য ফেলে দিতে হয়। তো আমি এটা প্রথমবার চেষ্টা করলাম করার জন্য, ছানাটা সেই ফেলে দেবো, তার থেকে একটু কিছু একটু ট্রাই করি। হ্যাঁ, অবভিয়াসলি একটা ভিডিও দেখে আমি ট্রাই করেছি। যদি কেউ জেনে থাকো তাহলে একটু তাকে মেনশন করে দিও। প্রথমে ছানাটা ছেঁকে নিয়েছি, নিয়ে জলটা ফেলে দিয়েছি, দিয়ে মিক্সির মধ্যে একটু এলাচের দানা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি একটু ঘন করে দুধ আমি ওর মধ্যে মিশিয়েছি আর চিনি মিশিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে তারপর ওই মিশ্রণটা আমি একটা বাটিতে ঢেলে আর ফুটন্ত গরম জলের মধ্যে বাটিটা বসিয়ে দিয়েছি। ওই আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ওই বাটিটা ওই ফুটন্ত গরম জলের মধ্যে ছিল। একটু একটা ঢাকা দিয়ে রাখবে, তাহলেই দেখবে তোমার সন্দেশটা তৈরি হয়ে যাবে। অবশ্যই গরমটা একটু ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে এটা খাবে, দেখবে আশা করছি ভালো লাগবে সবার। আর ডেকোরেশনের জন্য আমি একটু কাজু ইউজ করেছি, এটা খুব ভালো হয়েছে খেতে, পুরো মেল্ট হয়ে যাচ্ছিলো মুখে।